আমরা এখন বংশাল থেকে নবাববাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওইখানে কিছু ঐতিহাসিক বাড়ি, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব, কিছু সিনেম্যাটিক ভিউ নেওয়ার চেষ্টা করব। সো সঙ্গেই থাকুন। হ্যাঁ হ্যাঁ তো নবাববাড়ি আসছিলাম আহসান মঞ্জিল দেখার জন্য, কিন্তু এখন যেহেতু করোনাকালীন সময়, সো এই জন্য এই আহসান মঞ্জিলটা এখন বন্ধ আছে। সো আনফরচুনেটলি এখন ভিতরে ঘুরে দেখানো যাচ্ছে না। এখন একটু সামনের দিকে যাওয়া যাক। আহসান মঞ্জিলের পাশেই অবস্থিত আহ এই বুড়িগঙ্গা নদীতে সদরঘাটে আমরা চলে আসলাম। এখানে আমরা কিছু সিনেম্যাটিক ভিউ নেওয়ার চেষ্টা করব, আর হচ্ছে যে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। সো সঙ্গেই থাকুন। এখানে চলে আসছি, আহ একটা ঘাটের মতো আর কি এই এলাকাটা। আসলে এখানকার পানির অবস্থাটা আসলে খুব একটা মানে আহ পরিষ্কার না। অনেক আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূষণ আছে এই পানির মধ্যে। আর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক নৌকা, অনেকগুলো নৌকা আসলে আহ এখানে চলাচল করতেছে।
Pas de soleil, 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 pas de soleil. Pas de soleil, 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 pas de soleil. Pas de soleil.
মোগল সাম্রাজ্য যখন প্রতিষ্ঠিত ছিল তখনই তাদের সম্রাটরা এরকম একটি জায়গা প্রতিষ্ঠিত করেছে এবং এইখানে এটি এখনো একটি দর্শনীয় জায়গার মধ্যে একটি। এবং ঢাকা শহরে যত ধরনের দর্শনীয় জায়গা আছে তার মধ্যে লালবাগ কেল্লা একটি। যদিও এটার জায়গাটা খুব একটা বেশি বড় না, কিন্তু তারপরও আপনি এখানে আসলে খুব বেশি ভালো লাগবে।
Pas de soleil, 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 pas de soleil. Pas de soleil.
আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানান। টিল then, আল্লাহ হাফেজ।